সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল সহজ পাঠের গুরুজিতে। আমি শুভজিৎ দাস, তোমাদের প্রিয় Raja Sir. আমাদের মূল মন্ত্রই হচ্ছে চলো সহজে শিখি। আশা করি মনে আছে তোমাদের। আমরা আজকে যেটা শুরু করছি সেটা হচ্ছে ক্লাস 7-এর জীবন বিজ্ঞানের ক্লাস। আমরা প্রথম ক্লাসে কি করিয়েছিলাম? মানুষের খাদ্য। সেই মানুষের খাদ্যের প্রথম পার্টটা আমরা পড়িয়েছিলাম। প্রথম পার্টে কি ছিল? আমাদের মানুষের খাদ্যের যতগুলো উপাদান ছিল, মানে 8টা খাদ্য উপাদান পড়িয়ে দিয়েছিলাম আমরা। প্রত্যেকটার উৎস করিয়েছিলাম, প্রত্যেকটার আমরা কিন্তু উদাহরণ দিয়েছিলাম, এবং প্রত্যেকটা খাবার খেলে কি সুবিধা হবে, না খেলে কি অসুবিধা হবে, প্রত্যেকটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করে দিয়েছিলাম। আমরা ওই চ্যাপ্টারটা বোঝাতে বোঝাতে ওই পার্টটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তার জন্য আমরা কিন্তু আজকের ক্লাসটাও রেখেছিলাম। অর্থাৎ এই দুদিনে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা শেষ হচ্ছে। আজকে আমরা যেটা স্টার্ট করব সেটা হচ্ছে মানুষের খাদ্যের সেকেন্ড পার্ট। অর্থাৎ আজকেই চেষ্টা করব গোটা ক্লাসটাকে শেষ করিয়ে দেওয়া। ঠিক আছে? আশা করি তোমরা প্রথম দিনের যে ভিডিওটা করেছিলাম সেটা দেখেছো সবাই, প্রত্যেকে নোট ডাউন করে নিয়েছো খাতাতে। প্রত্যেকের যদি কোনো অসুবিধা থাকে সেগুলো কিন্তু আমাদের সঙ্গে তোমরা শেয়ার করো। সেই শেয়ার করার পর আমরা সেটার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ কেউ আমাদেরকে কমেন্ট করেছো, তাদেরকে আমরা যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি একটা মাস স্কেলে বা অনেকের মধ্যে যদি কোনো টপিক নিয়ে অসুবিধা হয় তাহলে আমাদেরকে এই কমেন্ট বক্সেই কমেন্ট করো, তাহলে আমরা সেই টপিকটা নিয়ে নেক্সট ভিডিও করে দেবো। হতে পারে যে এই পুরো দুটো ভিডিওর মধ্যে তার মধ্যেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে আমাদেরকে জানিও, ওটার জন্য আমরা ছোট ছোট ভিডিও করে এই চ্যাপ্টার সঙ্গে অ্যাটাচ করে দেবো, যাতে তোমাদের আর কোনো অসুবিধা না হয়। হতেই পারে তো যে এত বড় টপিকস বুঝিয়েছি তার মধ্যে কোনো একটা টপিক তোমাদের কঠিন লেগেছে বা আরও কিছু উদাহরণ দরকার হয়, তাহলে আমাদেরকে জানাবে, আমরা কি করবো সেটা নিয়ে একটা ক্লাস করে দেবো। তাহলে চলো আজকে আমরা তারপর থেকে স্টার্ট করবো। আজকে আমরা যেখান থেকে স্টার্ট করবো সেটা হচ্ছে অপুষ্টি ও স্থূলত্ব। আচ্ছা, অপুষ্টি আমরা আগের দিন পুষ্টি বুঝিয়েছিলাম তো যে কি খাবে না খাবে। আচ্ছা, সেই খাবারের কোনো উপাদান যদি কম পড়ে যায় তাহলে যেসব সমস্যাগুলো হবে সেগুলো নিয়ে আজকে পড়াবো। আচ্ছা, অনেকগুলো ভিটামিন নাম শুনেছিলে, আগের দিন আমরা বলেছিলাম। বলো দেখি তো, ভিটামিন এ যদি কম খাও তাহলে কি হবে? বলেছিলাম তো, বলো দেখি, মনে আছে আশা করি। ভিটামিন এ আমাদের চোখের জন্য খুব ভালো, তার জন্য এর সাইন্টিফিক নেম হচ্ছে রেটিনল। খাতা পেন নিয়ে বসো, আমার ক্লাস মানে তোমাকে খাতা পেন নিয়ে ছোট ছোট নোট ডাউন করতেই হবে। রেটিনল, রেটিনল কেন? কারণ রেটিনার সঙ্গে রিলেটেড আছে, অর্থাৎ আমাদের যে চোখের ভেতরে দেখতে পাবে একটা রেটিনা আছে, রেটিনা হচ্ছে একটা লেয়ার। তাহলে আমরা কি বললাম, রেটিনাল কেন? তার কারণ চোখের ভেতরে একটা রেটিনা আছে, সেই রেটিনার পুষ্টি যোগান দেয় কিন্তু ভিটামিন এ। তার মানে চোখ সংক্রান্ত ভিটামিন এ সাহায্য করে। যদি তুমি ভিটামিন এ বেশি খাও তাহলে তোমার চোখের কিন্তু এমন নয় যে সূর্য এই চাঁদের দিকে তাকালে চাঁদকে জুম হয়ে গেল, যখন এখন যেমন তোমাদের ক্যামেরাতে দেখছো না সবাই চাঁদের ছবি তুলছে, সেরকম কিন্তু হবে না। হবে কি? তাহলে কি হবে, তোমার চোখটা ঠিকঠাক থাকবে, তোমার দৃষ্টিশক্তি ঠিকঠাক থাকবে। কারণ আমাদের আস্তে আস্তে জানতে পারবে চোখের অনেক রকম প্রবলেম আছে, হ্রস্ব দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি, এরপরও ছানি পড়া আছে, এই সমস্ত প্রবলেমগুলো আছে, সেগুলো কিন্তু হবে না। সব থেকে বড় সমস্যা অন্ধত্ব হবে না। এছাড়াও ভিটামিন এ যদি তুমি বেশি খাও অন্ধত্ব তো হচ্ছেই না, তার সঙ্গে কিন্তু তোমাদের Night Blindness বা রাত কানা এই রোগটাও কিন্তু কমে আসবে। আমি বলছি না যে তুমি ভিটামিন এ খেলেই তোমার রাত কানা কোনোদিন হবে না, তা নয়, প্রতিহত হবে, মানে তোমার পুষ্টি যেটা দরকার চোখের জন্য সেটা কিন্তু হতে পেয়ে যাবে। হয়েছে। আচ্ছা, ভিটামিন এ বললাম, কিছু আমরা খনিজ উপাদান নিয়ে বলি। তুমি যদি আয়োডিন কম খাও তাহলে কি হবে, গলগণ্ড বা গয়টার, দেখেছো তো গলা ফুলে যায়, অনেকের থাইরয়েডের প্রবলেম হয়, এই সমস্ত কিছু কিন্তু আয়োডিনের জন্য হয়। বেশ, আরো অনেক প্রবলেম আছে। আমরা যেটা নিয়ে আজকে প্রথম টপিক বলবো সেটা হচ্ছে রক্তাল্পতা। রক্তাল্পতা খুব ইম্পর্টেন্ট জিনিস। কেন? এই রক্তাল্পতা হলে সব থেকে বড় যেটা প্রবলেম হয়, আমাদের শরীরের রক্ত উৎপাদনের ক্ষমতা আস্তে আস্তে কমে যায়। কেন হয়, কিসের অভাবে হয়? তাহলে আমরা এমন কি খাবার খাবো যাতে এই রক্তাল্পতা রোগটা হবে না? প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে রক্তাল্পতা বুঝবে কি করে যে কারোর রক্তাল্পতা হয়েছে? তাহলে তোমাকে জানতে হবে শরীরে রক্ত ঠিকঠাক আছে কিনা, ব্লাড টেস্ট করলে তো ধরা পড়বেই। প্রথমে যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তার দেখবে তোমার এই চোখের নিচেটাকে টেনে দেখবে। তার কারণ আমাদের চোখের নিচে কিছু শিরা উপশিরা আছে যার মাধ্যমে রক্তের প্রবাহটা বুঝতে পারা যায় সহজে। সেই জায়গাটা যদি ফ্যাকাশে হয়ে আসে তাহলে কিন্তু রক্তাল্পতার সম্ভাবনা থাকতে পারে। এটা মানেই যে তোমার রক্তাল্পতা হয়ে গেছে তা নয়, এটা প্রথম কারণ। দু নম্বর কারণ হচ্ছে, দু নম্বর কারণ বলছি, দু নম্বর লক্ষণ হচ্ছে শরীরে বিভিন্ন জায়গায় ক্লান্তি আসবে। কেন ক্লান্তি আসবে? তার কারণটা হচ্ছে রক্তাল্পতা কি করে হয় সেটা দেখতে হবে। এবার আমাদের শরীরে যদি আয়রন বা লৌহ এটা যদি কমে যায় কোনো কারণবশত, আমাদের খাদ্য উপাদানের মধ্যে লৌহ বা লোহার উপাদান যদি আস্তে আস্তে কমে যায়, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদের শরীরে কি হবে না, হিমোগ্লোবিন তৈরি ব্যাহত হবে। লোহার জন্য কি হয়, হিমোগ্লোবিন ব্যাহত হবে। আর এই হিমোগ্লোবিনের জন্যই কিন্তু কি তৈরি হয়? রক্ত। সেই রক্ত কমে যাবে। প্রত্যেকটা কলাকোষে কে অক্সিজেন পরিবহন করে? রক্ত। সেই রক্তর মধ্যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিনের ভেতর থ্রম্বিন, প্রোথ্রম্বিন থাকে কিনা, সেখানে কি করে? লৌহ অক্সিজেনগুলোকে ধরে রাখে। বেশ, তোমার শরীরে যদি রক্তই কম থাকে তাহলে অক্সিজেন সাপ্লাই করবে কে? শরীর থেকে কার্বন ডাইঅক্সাইডকে টেনে নিয়ে যাবে কে? কেউ নেই। শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, রক্ত উৎপাদন হবে না, বিভিন্ন প্রবলেম হতে হবে। এটা কি শুধু লোহার জন্য? না, আরো অনেক কারণ আছে। এখানে ভিটামিন B12 এর একটা বড়সড় ভূমিকা আছে, সেটাও কিন্তু আমাদের এই ব্যাহত হয়ে গেলে কিন্তু হয়। ঠিক আছে, তাহলে রক্তাল্পতা টপিকটা বুঝতে পারলে। নেক্সট আমরা যেটা নিয়ে আরো আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অপুষ্টি। আচ্ছা, অপুষ্টির ক্ষেত্রে আমাদের কি এমন না খেলে অপুষ্টি হতে পারে? বলছে আমাদের যে 8টা খাদ্য উপাদানের কথা বলেছিলাম আগের দিন, সেই 8টা খাদ্য উপাদানের যে কোনো একটাই যদি কম খায় তাহলে সেক্ষেত্রে অপুষ্টি হতে পারে। যেমন তার জন্য কিন্তু বিভিন্ন রোগ দেখা যেতেই পারে। সেটা হতেই পারে তোমার এই যেসবগুলো বললাম ভিটামিন জনিত রোগ, সেটা হতেই পারে প্রোটিনের অভাব, সেটা হতেই পারে কম খেয়েছো ফ্যাটের অভাব, কার্বোহাইড্রেটের অভাব। বেশি খেলে তো সমস্যা আছেই, যেমন আগের দিনই বলেছিলাম প্রোটিন বেশি খেলে কি হবে? কিডনি স্টোন হবে, ভাতের প্রবলেম হবে। ফ্যাট বেশি খেলে কি হবে? আমাদের শরীরে স্থূলত্ব বেড়ে যাবে, এই মোটা সোটা হয়ে যাবো, তাতেও সমস্যা, ওটাও পড়াবো আজকে। তাহলে অপুষ্টি মানে হচ্ছে তুমি যে কোনো খাদ্য উপাদান যদি কম খাও তাকে বলা হয় অপুষ্টি। ক্লিয়ার? আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব, প্রথমে যেটার নাম বলবো সেটা হচ্ছে অপুষ্টিজনিত Marasmas. আরেকটা আছে কোয়াশিওরকর। তাহলে দেখতেই পাচ্ছ আমরা লিখে ফেলেছি যে আমাদের দুরকম অপুষ্টিজনিত রোগ আছে, একটা হচ্ছে Marasmas আর একটা হচ্ছে কোয়াশিওরকর। Marasmas নর্মালি দেখতে পাওয়া যায় 0 থেকে 1 বছরের শিশু, মানে একদম সদ্যজাত, যাদের বয়স হচ্ছে 1 বছর থেকে কম, তাদের দেহে কি প্রোটিন আর যদি শক্তি কম আসে তাহলে সেক্ষেত্রে তাদের কিন্তু এই Marasmas রোগটা হবে। আচ্ছা বলো তো, 1 বছরের শিশু সে প্রোটিন কনজাম্পশন করবে কি করে? আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে আমরা কি দেখতে পেলাম, Marasmas যে রোগটা সেটা কিন্তু 0 থেকে 1 বছরের শিশুর মধ্যে হয়, মানে একদম সদ্যজাত। আর প্রোটিন আমরা বললাম, প্রোটিনের উৎস কিন্তু আমরা দুরকম পাই, উদ্ভিজ উৎস, প্রাণীজ উৎস। উদ্ভিজ উৎস তো আমরা বিভিন্ন রকমের সয়াবিন, ডাল এসবের মধ্যে পাই, সরি, প্রাণীজ উৎসের মধ্যে আমরা পাই নর্মালি মাছ, ডিম, মাংস, এই সমস্ত খাদ্য উপাদানের মধ্যে।
আচ্ছা, এই সমস্ত খাদ্য উপাদান 1 বছরের শিশু কি খাবে? সে কি চিকেন ডিনার করবে? করবে না নিশ্চয়ই। তাহলে সে কোথা থেকে পাবে? এক্ষেত্রে নর্মালি দারিদ্র শ্রেণীতে যারা যারা বসবাস করে বা বিপিএল এর থেকেও নিম্নবর্গের যারা, বিলো পভার্টি লাইনের নিচে যারা বাস করে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মায়ের ভূমিকাটাও কিন্তু থেকে যায়। তার কারণ প্রত্যেকের ক্ষেত্রে তাদের মা যদি ঠিকঠাক পুষ্টি অর্জন না করে, প্রোটিন অর্জন না করে থাকে, তাহলে কিন্তু সেটা মাতৃদুগ্ধের মাধ্যমে সেই শিশু ঠিকঠাক পায় না, তার ফলে তাদের একটা প্রবলেম দেখা যায়। কি দেখতে পাওয়া যায়? তাদের হাত পা সরু হয়ে যায়, পাঁজর টাঁজর গোনা যায়, বক্ষপেশি বেরিয়ে চলে আসে যেন মনে হচ্ছে, একদম রোগা শুষ্ক চেহারা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ছবিটা, ঠিক আছে? চলে এসো তারপরের টপিক, কোয়াশিওরকর। এই কোয়াশিওরকর যেটা হয় নর্মালি সেটা 1 থেকে 4 বছরের শিশুর মধ্যে। এবার সে কিন্তু পুষ্টিকর খাবার খেতে শিখেছে, হ্যাঁ কি না? শুধু মাতৃদুগ্ধের ওপর সে কিন্তু আর নির্ভর করে নেই, সে কিন্তু পরিবেশের খাবার নিচ্ছে। এক্ষেত্রে তার শরীরে যদি প্রোটিনের অভাব হয়, তাহলে এটাও কিন্তু ওই বিপিএল যারা বসবাস করে, যাদের ক্ষেত্রে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে বা যারা শুধুমাত্র একই রকমের খাবার দাবার গ্রহণ করে, প্রোটিন জাতীয় খাবার খায় না, তাদের এই রোগটা দেখতে পাওয়া যায়। কি হবে? পেটটা ফুলে যাবে, হাত পা সরু হয়ে যাবে এবং তাদের কিন্তু বিভিন্ন সমস্যা দেখা যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ তাদের ছবিটা হয়েছে। চলো আমরা নেক্সট টপিকে দিকে যাই। চলে আসছে। আচ্ছা, এগুলো তো প্রোটিনের অভাবে হলো। এবার এমন একটা টপিক নেবো যে টপিকটা আজকাল খুবই সমস্যার কারণ। কি? স্থূলত্ব। কি সমস্যার কারণ? তো আজকাল 90% লোককে দেখতে পাবে সবাই জগিং করতে ছুটছে। আগে এত জগিং করার অভ্যাস ছিল কি না? কজনকে দেখেছো জগিং করতে ছুটছে বা মর্নিং ওয়াকে? এখন মর্নিং ওয়াকে হিড়ি, রাতে ঘুমাচ্ছে না পর্যন্ত মর্নিং ওয়াকে যাবো বলে, এমন অবস্থা। কেন? মোটা হয়ে যাচ্ছে প্রত্যেকে। আচ্ছা, সবাই একসঙ্গে মোটা হয়ে যাচ্ছে কি করে? আগেকার দিনে বলতো খাতে পিতে ঘর কা, কেউ যদি হেলদি হতো না বলতো হ্যাঁ খাতে পিতে ঘর কা বটে, মানে দেখে বুঝে যেত জমিদার বংশ, ঠিকঠাক খাওয়া দাওয়া করে শরীর স্বাস্থ্য লেগে গেছে। কিন্তু এখন না খেলেও শরীর লেগে যাচ্ছে। তার একটা সব থেকে কারণ হচ্ছে এই স্থূলত্ব। এটা আমাদের লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ আমাদের অভ্যাসের পরিবর্তন হয়ে গেছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। জীবনটাকে আমরা ঠিক মতোকে উপভোগ করছি না, তার কারণ হচ্ছে ব্যস্ততা, তার সঙ্গে সঙ্গে খাদ্যাভ্যাস। দেখো তাহলে আমরা কি কি টপিক বলবো। দেখো, প্রথমে স্থূলত্বের প্রধান কারণ হচ্ছে ফাস্ট ফুড।
লেস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, অর্থাৎ আমরা ফাস্ট ফুড সব থেকে বেশি খাই, খাই কি না? হঠাৎ করে তুমি বাইরে গিয়েছো, বাড়ি থেকে খিদে লেগেছে, কি খাবে? দোকানের ধারে পাশে কিছু না পেলে চপগুলি তো খেয়ে নেবে, কমন। বিকেল দিকে হয়ে গিয়েছে চাউমিন, মোমো, এগরোল, মোগলাই, খাওয়ার তো অভাব নাই কিছু, বার্গার, চাইনিজ ফুড, এই সমস্ত কিছু, এই সমস্ত হচ্ছে কিন্তু ফাস্ট ফুড। নেক্সট সেটা চলে আসছে লেস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, মানে এখন ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে কি হচ্ছে, তারা কিন্তু হাঁটা চলা করাই ভুলে যাচ্ছে, সারাদিন মোবাইল নিয়ে, ল্যাপটপ নিয়ে বসে বসে কাজকর্ম, তোমাদের পড়াশোনা নিয়ে কাজকর্ম। তাহলে কি হয়ে গেল, আমাদের কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাক্টিভিটিসগুলো কমে যাচ্ছে। আমরা আগেকার মতো খেলাধুলা করার সময় পাই না, আমরা আগেকার মতো দৌড়ঝাঁপ করার সময় পাই না, আমরা নিজের কাজ নিজে করার সময় পাই না, এতটা ব্যস্ততা। তোমরা করো কি খেলাধুলা তোমাদের সময় কই? তুমি খেয়াল করো, স্কুল থেকে আসতে না আসতে টিউশন টিচার চলে এসছে, আবার রাতের বেলাতে কেউ কেউ অনলাইন ক্লাস করছো, পরের দিন স্কুলের কাজ করতে হবে, সকালে ঘুম থেকে উঠতে না উঠতে আবার টিউশন, স্কুল ছোট, বাড়ি চলে এসে খেলবে কখন? এই কারণের জন্য কিন্তু একটা সময় আমাদের কিন্তু লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, যার জন্য স্থূলত্ব চলে আসছে একটা বয়সের পর থেকে। আরো আসছে, দাঁড়াও, কারণগুলো এখনো দেখো। একটা থাকে বংশগত, কিছু কিছু ফ্যামিলি থেকেই যায় যাদের কিন্তু হেলদি ফ্যামিলি, তাদের ক্ষেত্রে তুমি খাবার না খাও, ফ্যামিলি ওয়াইজ সেই ট্রেডিশন মেনটেন করবে। হয়েছে? তাহলে আমরা মোটামুটি মেন মেন যে রিজন যার জন্য স্থূলত্ব হয় সেগুলো বলে দিয়েছি। Fast food, less physical activities মানে হচ্ছে কম শারীরিক পরিশ্রম, ফাস্ট ফুড তো বুঝতেই পারছো, আর বংশগত, এই সমস্ত কারণগুলো থাকতে পারে। তাছাড়াও বিভিন্ন মেডিসিনের সাইড এফেক্ট হতে পারে, খাদ্যাভ্যাস তুমি অতিরিক্ত খাদ্য গ্রহণ করলে হতে পারে, খাদ্য খেয়ে তুমি যদি ঠিকঠাক রেস্ট না করতে পারো তাতে হতে পারে, তুমি অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার যদি খাও তাতে হতে পারে। এই সমস্ত কারণের জন্য কিন্তু স্থূলত্ব হতে পারে। কিন্তু স্থূলত্ব হওয়াটা বড় কথা নয়, এর সমস্যা কি কি হবে সেটা আরো বড় সমস্যা, বুঝছো? তাহলে এর সমস্যা কি হতে পারে সেটা সব থেকে বড় সমস্যা। কি সমস্যা হবে? প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে ব্লাড প্রেসার বেড়ে যাবে, মানে রক্তচাপ বেড়ে যাবে। শোনো না, এখন ম্যাক্সিমাম মানুষের ব্লাড প্রেসার হাই, তার এটাই রিজন, তার মধ্যে স্থূলত্ব ভাব থাকতে পারে। এবার তুমি জানবে কি করে কে স্থূলত্ব কিনা সেটা আমরা আসছি। নেক্সট, সরি, হৃৎপিণ্ডের সমস্যা, নানান হৃৎপিণ্ডের রোগ, হার্ট অ্যাটাক, এই সমস্তগুলো কিন্তু তাদের মধ্যে চলে আসছে। অতিরিক্ত ওজন বাড়াটাই হচ্ছে স্থূলত্ব। এর কিন্তু এত কটা কারণ হতে পারে: জয়েন্টে জয়েন্টে ব্যথা, উঠতে বসতে কষ্ট, তাড়াতাড়ি হাঁপিয়ে যাওয়া। তাছাড়াও এখান থেকেই কিন্তু আমাদের সুগার, আরো অন্যান্য রোগ কিন্তু শুরু হতে পারে। তাহলে এটা একদমই মানুষের জন্য ভালো না। কমাবে কি করে? কমাইতে হবে তো, নিরাময় করবে কি করে স্থূলত্ব? নিরাময় করতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে শারীরিক পরিশ্রম। 2, কম ফ্যাট যুক্ত খাবার, বাইরের খাবার বর্জন, ঠিক আছে, আর অতিরিক্ত পরিমাণে জল খাওয়া। অতিরিক্ত বলে আবার দেখো 10 লিটার জল খেয়ে নেবে না, একটা শরীরের অনুপাতে তোমাকে জল খেতে হতে পারে। সেটা যেমন 20 কেজিতে 1 লিটার, এই অনুপাতে তুমি কিন্তু জল খেতে পারো, ঠিক আছে? তাহলে স্থূলত্ব কমে যাবে। কমে যাবে বলতে তুমি নিয়ন্ত্রণে রাখতে পারবে। আচ্ছা, তুমি বুঝবে কি করে যে সে স্থূলত্বের আন্ডারে আছে নাকি? এটা বোঝার জন্য আমাদের যেটা আছে সেটা হচ্ছে BMI. তাহলে আজকে আমরা তারপরের টপিক নিয়ে বলছি, সেটা হচ্ছে BMI. BMI, B মানে কি বডি, এম মানে কি মাস, আই মানে কি ইন্ডেক্স। বডি মাস ইন্ডেক্সটা খুব গুরুত্বপূর্ণ। বডি মাস ইন্ডেক্স, এই BMI এর ফর্মুলাটা কি হবে? বডি মাসের ফর্মুলাটা হবে বডি মাস ইন্ডেক্সের, সেটা হবে ওজন বাই উচ্চতা তার স্কয়ার। আচ্ছা, ওজনটা কিন্তু মিটারে হবে, আর উচ্চতাটা, এই ওজনটা কিন্তু কেজিতে হবে, আর উচ্চতা হবে মিটারে, ঠিক আছে? কেজি পার মিটার স্কয়ার, এই কিন্তু ইউনিটে হবে। তুমি তোমার কি করবে, ওজন করে নেবে, তোমার উচ্চতা বার করবে, ব্যাস ওজন বাই উচ্চতা স্কয়ার করে দেখবে। যদি এর মানটা ভালো করে দেখো, BMI এর মানটা 18.5 থেকে 25-এর মধ্যে আছে, তাহলে জানবে তুমি হচ্ছে স্বাভাবিক। যদি সেটার মান 25 থেকে 30 থাকে, তাহলে জানবে স্থূলত্ব, অতিরিক্ত ওজন।
আর যদি 30 থেকে বেশি হয়ে যায় বা 40-এর মধ্যে চলে আসে তাহলে সেটা স্থূলত্ব। তার মানে সবসময় তোমাকে চেষ্টা করতে হবে এই রেঞ্জের মধ্যে যেন থাকে 18.5 থেকে 25। আচ্ছা, যদি দেখো তোমার মানটা 18.5-এর থেকেও কম চলে এসেছে, তখন কি করবে? তখন আমাকে সেই সব খাদ্য উপাদান গ্রহণ করতে হবে যেটা আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ করছে। বেশ, 18 থেকে 25, 25 থেকে 25 26 হলেও কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু যদি সেটা 30 ক্রস করে যায়, 30 40, তাহলে কিন্তু চিন্তার বিষয় আছে। হৃৎপিণ্ডের রোগ, ফুসফুসের রোগ, পেটের রোগ, হজমের রোগ, মস্তিষ্কের রোগ, জয়েন্টের পেন, সমস্ত রকম প্রবলেমের জন্য তারা রেডি থাকতে হবে আস্তে আস্তে একটা বয়স বাড়ার পর। ঠিক আছে, চলো আমাদের নেক্সট টপিক। যেরকম করে পরপর টপিকগুলো পড়াচ্ছি, খাতায় নোট ডাউন করো, আমার মনে হয় সব থেকে বেস্ট হবে, লিখে নিয়ে মুখস্থ করবে। যদি ডাউট হয় আমাদেরকে জানাবে, এটাই মোর দেন এনাফ। এর মধ্যে সমস্ত টপিককে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। বেশ, এবার আমরা যেটাকে নিয়ে বলবো সেটা হচ্ছে খাদ্যের বিভিন্ন রকমের খাদ্য। প্রথম প্রাকৃতিক খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য, আর 3 নম্বর সংশ্লেষিত। প্রাকৃতিক খাদ্য কোনটা? প্রাকৃতিক খাদ্য হচ্ছে সেগুলোই যেগুলো তুমি ডাইরেক্ট প্রকৃতি থেকে খেতে পারছো। যেমন রাস্তা দিয়ে পেরোচ্ছ, গাছে আম ঝুলছে, পেকে গেছে, তুমি পেরে খেয়ে নেবে তো, পেয়ারা আছে, খেতে পারবে তো। এই সমস্তগুলো হচ্ছে প্রাকৃতিক খাদ্য। ঠিক। 2 নম্বর প্রক্রিয়াজাত খাদ্য। তুমি রাস্তা দিয়ে পেরোচ্ছ, কুমড়ো ঝুলছে, খেতে পারবে? পারবে না। তাহলে কুমড়োটাকে বাড়িতে নিয়ে এসে বেগনি করে খেয়ে নেবে, মুড়ি দিয়ে বেশ বোতল করে, অথবা কুমড়োর তরকারি করে খেলে। তাহলে এই যে জিনিসগুলো, তুমি যে জিনিসটাকে ডাইরেক্ট খেতে পারছো না কিন্তু প্রকৃতি থেকেই আসছে, এই সমস্ত খাদ্যগুলোকে বলা হয় প্রক্রিয়াজাত খাদ্য। সংশ্লেষিত খাদ্য কি? এমন এক ধরনের খাদ্য যেটা পুরোপুরিভাবে কৃত্রিম। চাউমিন, কোনো গাছে চাউমিন ঝুলে কি? ঝুলে না। ম্যাগি, কোনো গাছে দেখছো ম্যাগি ঝুলছে? তাহলে তো ভালোই হতো, ছাড়াইতাম, জল গুলতাম, খেয়ে নিতাম স্যুপ করে। হয় না, এগুলো একদম কৃত্রিমভাবে তৈরি, তাই না? চকলেট, ডেয়ারি মিল্ক গাছে ঝুললে তো ভালোই হতো, বা রাস্তায় পড়ে থাকলে বা মাটির নিচে থেকে বেরোলে তো ভালোই হতো। হয় না, এগুলো কৃত্রিমভাবে তৈরি করতে হয়। এমনকি এখানে যে মিষ্টিটা ইউজ করা হয়, যে চিনিটা, সেটা অ্যাকচুয়ালি পুরোটা চিনি থাকে না, কৃত্রিমভাবে থাকে, স্যাকারিন দেওয়া থাকে, আরো অনেক কিছু দেওয়া থাকে। তার মানে পুরোটাই খাবার এই খারাপ।
শরীরের জন্য উপযোগী নয়। লেস খাচ্ছ, কুরকুরে খাচ্ছ, তাহলে এই সমস্ত পটেটো চিপস খাচ্ছ যেগুলো, আহা একদম যেন আলুকে তোমাকে দিয়ে দিচ্ছে, নয়, এর মধ্যে অনেক কেমিক্যালস দেওয়া আছে, অনেক রকমের মশলা দেওয়া আছে, যেটা পেটের জন্য শরীরের জন্য আনহেলদি। এই প্রত্যেকটা হচ্ছে সংশ্লেষিত খাদ্য। এই খাদ্যগুলোর জন্যই তোমরা একটা লিস্ট দেখতে পাচ্ছ, যে লিস্টটা আমরা দেখিয়ে দিচ্ছি রীতিমতো কোন কোন খাদ্যতে কোন কোন দূষিত ক্ষতিকারক পদার্থ মিশে আছে। যেমন সস্তায় চাউমিন খাচ্ছ, আজিনোমোটো আছে, অ্যাজিনোমোটো আছে। অ্যাজিনোমোটো কি করে? এমন এক ধরনের উপাদান যে কি করে আলুর তরকারিকেও মাংসের মতো টেস্ট এনে দেবে, যেটা শরীরের জন্য খুব ক্ষতিকারক। দীর্ঘদিন ধরে যদি কেউ খায় তাহলে তার কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। মেটানিল ইয়েলো, সস্তায় বিরিয়ানি খাচ্ছ, অবশ্যই দেওয়া আছে। আরো অনেক কিছু আছে, তোমরা ডেয়ারি মিল্ক খাচ্ছ, বা নাম নেওয়া উচিত না, বিভিন্ন রকমের তোমরা চকলেট খাচ্ছ, সেই চকলেটের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের ক্যারামেল আছে, ব্রোমিনেটেড ভেজিটেবল অয়েল আছে, এই সমস্ত জিনিসগুলো আছে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকারক। খেলে কি হবে? এক তো ওই BMI ওটা বেড়ে যাবে, দুই তার মানে স্থূলত্ব হচ্ছে, তিন আমাদের সুগার, ব্লাড প্রেশার, বিভিন্ন রকমের রোগের কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে। ঠিক আছে, চলো আমরা নেক্সট টপিকটা নিয়ে এগোই। আচ্ছা, আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে কিন্তু জলের উপাদানগুলো আছে। কত পার্সেন্ট তোমরা দেখতে পাচ্ছ, একটু পজ করে নিয়ে স্ক্রিনশট নিয়ে নিও। আর কি, আমাদের শরীরেও বিভিন্ন জায়গায় জল বিভিন্ন রকম ভাবে থাকে। যেমন মস্তিষ্কে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, চোখ থেকে অশ্রু হিসেবে বেরোয়, মুখে লালা থাকে, থাকে তো, যকৃতে পিত্ত থাকে, আর কি থাকে, মূত্রাশয়ে মূত্র হিসেবে বেরোয়। আমাদের বিভিন্ন হাড়ের যে জয়েন্ট আছে সেই জয়েন্টগুলোতে কিন্তু কি থাকে, সাইনোভিয়াল ফ্লুইড। আচ্ছা, এটাও আমরা কিন্তু একটা ছকের মাধ্যমে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও। বেশ, চলো। আচ্ছা, এই জলটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তার জন্যই জলের অপর নাম জীবন। জীবন মানে সবসময় শুধু জীবন মানে জি বাংলা তা কিন্তু নয়, জলের অপর নামও কিন্তু জীবন। কি করে? তুমি সব কিছু না খেয়ে থাকতে পারো, কিন্তু জল না খেয়ে তুমি বেশিক্ষণ বাঁচতে পারবে না। কেন বাঁচতে পারবে না? প্রথম, আমাদের দেহের জলের ভারসাম্যটাই নিয়ন্ত্রণ করছে। দু নম্বর, বিভিন্ন কোষ কলা কোষের মধ্যে পরিবহনের মাধ্যম কাজ করছে। তিন নম্বর, আমাদের শরীরকে ড্রাই হতে দিচ্ছে না, তাই না? এই সমস্ত কাজগুলো কিন্তু সে করছে। তাছাড়া আমরা বলেছিলাম শরীরের বিভিন্ন জায়গায় জল বিভিন্ন রূপে থাকে, তা সেগুলো কিন্তু সে করছে। উদ্ভিদের বিভিন্ন রকম ভাবে কাজ করছে, সালোক সংশ্লেষে সাহায্য করছে, বাষ্পমোচনে সাহায্য করছে, পরিবহনে সাহায্য করছে। এই সমস্ত টপিকগুলো কিন্তু আস্তে আস্তে তাকে হেল্প করছে। বেশ, তাহলে বুঝতে পারছো জীবদেহে জলের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের এই চ্যাপ্টারটা প্রায় শেষের দিকে, আমাদের লাস্ট টপিক সালোক সংশ্লেষ। সালোক কথাটার মানে হচ্ছে স যুক্ত আলোক, আর সংশ্লেষ মানে তৈরি করা। তাহলে সালোক সংশ্লেষ মানে কি? সালোক সংশ্লেষ মানে হলো সূর্যের উপস্থিতিতে, সূর্যের আলোর উপস্থিতিতে সংশ্লেষিত হওয়া। কি সংশ্লেষিত হওয়া করবে? উদ্ভিদ নিজের খাবার তৈরি করবে। তাহলে সালোক সংশ্লেষ জিনিসটা কি একদম ভালো করে লিখে নাও। সূর্যালোকের উপস্থিতিতে, সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদ কি করে? বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড, তাহলে কি কি নিচ্ছে উদ্ভিদ? মনে করো এটা একটা গাছ হলো, এটা মাটি আছে, বাইরে থেকে সে কি নিচ্ছে? CO2, হয়ে গেল। মাটি থেকে কি নিচ্ছে? জল আর খনিজ, হয়ে গেল। সূর্যালোক এত বড় জিনিস নিয়ে গাছের যে পাতাগুলো আছে সেই পাতাতে একজন আছে, তার নাম হচ্ছে ক্লোরোফিল। এ এখানে কিন্তু রান্না বান্না করছে। এবং কি গাছের পাতাকে কি বলা হয় বলো দেখি তো? রান্নাঘর। তাহলে গাছের পাতায় ক্লোরোফিল, এ হচ্ছে রাঁধুনি। এ কি করলো? এই সব কটাকে মিলে ঘেটে দিল খিচুড়ি। খিচুড়ি যখন ঘেটে দিল, খাবার হিসেবে কি তৈরি হয়ে গেল? যেটা তৈরি হলো পরে বলছি। এ কিন্তু পরিবেশে কিছু ছাড়লো, কি ছাড়লো? অক্সিজেন ছাড়লো, জলীয় বাষ্প হয়েছে। আর কি এর নিজের দেহে কি করলো না, গ্লুকোজ হিসেবে জমা করে রাখলো। কয়লে হস্যু কয়ে উকার বর্গীয় গ্লুকোজ। আচ্ছা, এই গ্লুকোজটা যখন সে তৈরি করছে তখন গ্লুকোজ হিসেবে থাকে, পরে যখন তার দেহে জমা করে রাখে তখন কিন্তু স্টার্চ রূপে কিন্তু জমা করে দেয়। তাহলে সালোক সংশ্লেষ কাকে বলে? সংজ্ঞাটা মাথায় ক্লিয়ার হলো কিনা? উদ্ভিদ, কোন উদ্ভিদ? সবুজ উদ্ভিদ, তার কারণ ক্লোরোফিল যাদের মধ্যে আছে তারাই কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে। সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিল বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড, মাটি থেকে জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ এদেরকে গ্রহণ করে কি করে? উপজাত পদার্থ হিসেবে অক্সিজেন ও জলীয় বাষ্প ছাড়ে এবং খাদ্যবস্তু হিসেবে গ্লুকোজ তৈরি করে। এই পদ্ধতির নামই হচ্ছে সালোক সংশ্লেষ। এবং তুমি ভালো করেই জানো যে সারা পৃথিবীর খাদ্যের উৎস কিন্তু উদ্ভিদরাই যোগান করে, তার জন্য উদ্ভিদরা হচ্ছে খাদ্য। এবং এই খাদ্য উৎপাদনের জন্য শক্তি দরকার হচ্ছে সৌরশক্তি। এবং আমরা জানি পৃথিবীর সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য, সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। সেই সূর্য থেকে শক্তিটা কিন্তু উদ্ভিদরা তাদের মধ্যে জমা করে রাখে এবং সেখান থেকে কিন্তু আমরা আস্তে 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 পাই।
ঠিক আছে, তাহলে বলো আমাদের চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। যতগুলো টপিক ছিল আমরা প্রত্যেকটা আলোচনা করে দিয়েছি। এরপরও তোমাদের যদি কোনো টপিক ডাউট লাগে আমাদেরকে বলো, শুধু সেই টপিকগুলোর উপর স্পেসিফিক আমরা একটা করে ক্লাস দিয়ে দেবো। সেটা ছোট হতে পারে, বড় হতে পারে, কিন্তু কমেন্ট সেকশনে তোমাদেরকে জানাইতে হবে তো, নাহলে আমরা জানবো কি করে। বেশ, এছাড়াও এই তথ্যের উপর যদি কোনো কিছু মিস হয়ে যায় মনে হয় বা আরো বাড়তি কিছু তথ্য দেওয়ার মনে হয়, আমরা নিশ্চয়ই দেবো। তোমরা আস্তে আস্তে এই পেড ব্যাচের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে এগুলো নোট ডাউন হয়ে গেছে, মুখস্থ করতে লাগো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।
Bye.